এখন রোদ আছে তো। আমি কোথায় গেছিলি বলো না? কোথায় গেছিলি বেটা আমি? হ্যাঁ, কি বলছো? কোথা? এখন রোদ আছে, বাইরে যাবি নাই মুন্নি। আমি এখন যাবো না, যা তুই। চলে গেল বাইরে। সবাইকে জানাই গুড মর্নিং। আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল 8টা। তো এই সবে মাত্র ব্লগটা শুরু করেছি। তো চলো আজকে সারাটা দিন আমি তোমার সঙ্গে থাকবো, আর আমি কি কি করব না করব, কোথায় যাব, কি করতে যাব, সবাই তোমার সঙ্গে শেয়ার করব। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট করে পরে আমি গেছিলাম চান করতে। তো চান করে চলে এসেছি। এখন এই যে আমার হাতে রয়েছে একটা শাড়ি, তো এই শাড়িটা এখন পরে নেব। এখন
তো আমি রেডি হয়ে গেছি, এখন বার হব। আর কোথায় যাব, কি করতে যাব, কার সঙ্গে যাব, কিসে যাব, সবটাই তোমার সঙ্গে শেয়ার করব। তো ব্যাগটা একবার আমি চেক করে নিচ্ছি যে সব কিছু নিয়েছি কিনা। ব্যাগের মধ্যে একটা বাসের টিকিট রয়েছে, তো সেটা আমি ফেলে দিলাম, এটাকে আর কোনো লাভ নেই। তো চলো বেরোনো যাক। তো এবার আমি ঘর থেকে বার হয়ে গেছি, যাচ্ছি বাইকে। আমি, বিশাল আর ওর কাকু রয়েছে। বাইক থেকে নেমে পড়ে এখন আমরা চেপে গেছি বাসে। আর বাসে উঠে পড়েই সিট পেয়ে গেছি। দেখো এখানে আমি বসে রয়েছি আর বিশাল আছে, তো বিশাল এখন ক্যামেরাম্যান রয়েছে। তো প্রচুর ভিড় আছে। আর এখন গ্রীষ্মকালে বাসে যাওয়া মানে তো বুঝতেই পারছো প্রচুর গরমও। বাস যখন থামাচ্ছে তখন মনে হচ্ছে বাবারে কখন নামবো বাসটার থেকে। বাসটা যখন চলছে অবশ্য একটু হাওয়া লাগছে।
তো আমি দুজনের ভাড়া দিলাম।
তো এবার আমি একটু জল খেয়ে নিলাম।
তো বাসের কন্ডাক্টরটা আমাকে জিজ্ঞেস করছিল যে কার কার দিলে, তো আমি বিশালকে দেখিয়ে দিলাম যে ওর আর আমার। তো যেখানে আসার কথা সেখানে আমরা পৌঁছে গেছি। বাস থেকে কিছুক্ষণ আগে নেমেছি। তো বাস থেকে নেমে পড়ে এখন হাঁটছি। তো যেখানে যাব সেইখানে 5 মিনিট হেঁটে যেতে হবে। তো এখন আমরা হেঁটে যাচ্ছি। এই যে আমি সামনে যাচ্ছি, আর এই দেখো বিশালও আছে, তো বিশালও হাঁটছে। তো যেখানে আমাদের কাজটা আছে ফাইনালি সেখানে পৌঁছে গেছি। এবার যাব ভিতরে। আর দেখো কত লোকজন রয়েছে। তো কোথায় এসেছি আশা রাখি তোমরা বুঝতে পেরে গেছো। তো চলো আবার ভিতরে যেতে হবে। এখন তো চলে এসেছি বাউন্ডারির ভিতরে, আবার যেতে হবে রুমের ভিতরে। তো দেখো কত বড় এরিয়াটা মিলে এই হসপিটালটা রয়েছে। তো আমরা এসেছি হসপিটালে, আর কি করতে এসেছি অবশ্য সেটাও জানতে পারবে একটু পরেই। তো এবার চলে যাবে ভিতরে এখন। তো ফাইনালি ভিতরে চলে এসেছি। এখনও কিন্তু হাঁটছি এই হাঁটছি এই। তো যেখানে কাজটা রয়েছে সেখানে কিন্তু এখনও পৌঁছায়নি। ওই দেখো ওই জায়গাটাতে যাব। তো এখন আমি ব্যাগ থেকে বের করে নিলাম আমার প্রেসক্রিপশনটা। তো এবার পৌঁছে গেছি সেখানে, মানে যেখানে আমার কাজটা রয়েছে। তো এখন আবার ভিতরে যেতে হবে। প্রেসক্রিপশনটা একবার দেখে নিলাম। তো ভিতরে চলে গেছি। তো দেখো এখানে কিন্তু আমাকে একটা পেপারে সাইন করে নিতে হলো, মানে এখনও করিনি, করবো সাইনটা। তো এই দেখো এবার আমি কিন্তু সাইনটা করে নিচ্ছি।
তারপরে আমাকে বাইরে ওয়েট করতে বলবে, তো আমি বাইরে ওয়েট করব সাইনটা করে নিয়ে পরে। তো এখানে সব দিদিরা রয়েছে। আর এবার আমি এই দেখো বাইরেটাতে বসলাম, দিয়ে পরে অল্প পরিমাণে একটু জল খেয়ে নিই, প্রচুর জল তেষ্টা পাচ্ছে, যা রোদ যে আর কি বলবো। তো ওয়েট করছি এখানে, এবার জলটা খাওয়া হলো। এখনও বসে রয়েছি, এখনও কিন্তু দিদিরা আসেনি, মানে নার্স দিদিরা আসবে আমার কাছে। তো কি করতে আসবে সেটাও তোমরা জানতে পারবে বা দেখতে পাবে। তো এবার চলে এসছে এই দেখো একটা নার্স দিদি। তো এখন আমাকে ইঞ্জেকশন পুশ করছে। তো কেন ইঞ্জেকশন নিচ্ছি বা নিতে হচ্ছে সেটা এখন তোমরাকে বলছি না। তো চলো ফাইনালি ইঞ্জেকশনটা আমার নেওয়া হয়ে গেছে। তো কিছুদিন পর পর আমি আসি এখানে। ইঞ্জেকশন নেওয়া কমপ্লিট, এবার যাব বাইরে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বিশাল ক্যামেরাম্যান ও ক্যামেরাটা ধরে রয়েছে। তো এই দেখো বাইরে চলে এসেছি। আর দেখো চারিদিকে কত লোকজন, গাড়ি। এটা হচ্ছে জামশেদপুর হসপিটাল। তো হসপিটালটার নামটা আমি বলে দিই, MGM medical college hospital. ওই দেখো এখানে লেখা রয়েছে। তো বিশাল ক্যামেরাটা এমনভাবে ঘোরাচ্ছে যে তোমরাকে কি করে আমি ভালো করে দেখাই, তাই আর কি মুখে বলে দিলাম। তো চলো এখন আবার হাঁটতে হবে সেই কোনখানে বলো তো, সে বাসের ওইখানে। ওই দেখো এখানে লেখা আছে MGM medical college hospital, এটা জামশেদপুরের মধ্যে। তো এবার আমরা বাইরে চলে এসেছি। বিশাল খাবে আখের জুস, তো এখানে বিশাল আখের জুস খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। আখের জুস খাওয়ার পরে আমরা সজ্জা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর একটা কথা কি জানো তো, আমরা যে বাসটাতে এসেছি সেই বাসটা কিন্তু পেয়ে গেছি। তো এসে পরে চেপে গেছি। আর বিশাল কিন্তু দাঁড়িয়ে আছে এখনও। ওকে বলছি যে বসবি যা সিটে, না হলে আবার সিট পাবি না, অনেক লোক হয়ে যাবে। তো বাসটা একটু পরে ছাড়বে, মানে 5 মিনিট পর ছাড়বো বললো। তখন বসে রয়েছি। আর এত গরম লাগছে বাসের মধ্যে, তো কিচ্ছু করার নেই, বসে না থাকলে তো আবার সিটটা পাওয়া যাবে না, ওই জন্য কষ্ট করে বসেই রয়েছি। এত রোদ আর এত গরম রয়েছে আজকে যে কি বলবো। তো চলো, তো বন্ধুরা আমি ফাইনালি ঘর পৌঁছে গেছি। আমি আর বিশাল গেছিলাম জামশেদপুর হসপিটালে। তো মুন্নির বাবা কিন্তু আমরাকে বাসে চাপিয়ে দিয়ে পরে ঘর চলে এসেছে। আর এই দেখো আমার মুন্নির বাবাটা ঘরেই ছিল।
হ্যাঁ, মাসে চাপিয়েছিলি? ওটা দেখান দিব, তাহলে তুমি এখন লিখবে না? লিখে লিখে দেখবে। আচ্ছা ঠিক আছে। আর সে পি না, পি আছে না, সে জল ঘরের পি, সে জল লেগে দাদা দাদা ঘরের পি, ও পি এখন পড়তে বসছিল, কত লিখতেছিল 1 2 3 4। তুমি এখন লিখবে, হ্যাঁ না? হ্যাঁ, পিটা ঘরে লিখছে, ওদের ঘরে আমি দেখে এলাম, টাটা গেছিলি না আলি, সে তখন দেখলাম কত সুন্দর পড়াশোনা করছে, একা লিখছে। তুমি এখন লিখবে, চলো টাটা করে দাও, টাটা। সোনামণিটা।